নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী, আজ একটা খুব সুন্দর রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে ডুমুর, সকলেই চেনেন, কিন্তু এর কোনো আমরা যোগ্য মান দিই না, যেমন গেয়ে যোগী ভিক পায় না সেই রকম। আমাদের বাড়ির আশেপাশে প্রচুর পরিমাণে ডুমুর হয়। আমি এখানে 500 গ্রাম ডুমুর নিয়েছি। ডুমুরটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে জল দিয়ে এবার ডুমুরটাকে কেটে নিচ্ছি। দু আধখানা করে কেটে নেব। যে ডুমুরগুলোর মধ্যে বীজ হবে সেই ডুমুরগুলো চামচ দিয়ে এরকম করে বের করে নেবেন। আমার ডুমুরগুলো খুব একটা বীজ নেই, সেই জন্য আমি হাতে করে তুলে দিচ্ছি। দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নেবেন। কাটার সময় বাটির মধ্যে জল নিয়ে নেবেন। কাটাটা আমি আর দেখালাম না। দিয়ে এটাকে আমি একটা বাটির মধ্যে গরম জল দিয়েছি। আপনারা কুকারেও সিদ্ধ করে নিতে পারেন, আমি এখানে বাটির মধ্যে সিদ্ধ করে নিচ্ছি। এরমভাবে কচলে কচলে তুলে নেবেন, তাহলে এর মধ্যে কোনো বিষ থাকবে না, ভালো এরম করে। এবার বাটির মধ্যে জল দিয়ে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে একটা বড় মতো আলু দিয়েছি, আমরা যেমন আলু খাবেন। হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিচ্ছি, সরিষার তেল 3 থেকে 4 চামচ। তার মধ্যে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে এখানে টমেটো দিলাম। টমেটোর মধ্যে দিয়ে দেবো আলুগুলো, দিয়ে দিলাম টমেটোর সাথে। এবার এর সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ 1 চামচ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জল দিয়ে দেবো, যেহেতু মশলাগুলোকে দেবো। এর মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দেখুন একটু ভাজার পর এখানে ধনে, জিরে, আদা একসাথে আমি বেটে নিয়েছি, শুকনো লঙ্কা, এটা আমি 2 চামচ দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করা ডুমুরগুলোকে দিয়ে দেবো। একটু জল দিয়ে এবার একটু কষিয়ে নিয়ে এবার সিদ্ধ করা ডুমুরগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কাজ ছেড়ে দিয়েছে।
যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
গোলমরিচ খেলে, তারপরে শশা খেলে আরো সব আছে।
প্লিজ এইভাবে পাশে থাকার জন্য। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এক একটা কমেন্ট আমার হৃদয় ছুঁয়ে যায়। লাইক করবেন, কমেন্ট করবেন।
কিন্তু
দেখুন ওরমভাবে ডুমুরগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেবো। যেহেতু আলুটাও সিদ্ধ আছে আর ডুমুরটাও সিদ্ধ আছে, ওই জন্য বেশি সময় লাগবে না গো। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতো মিষ্টি। দেখুন 10 মিনিট ফোটার পর এর মধ্যে দিয়ে দেবো ছোটো এক বাটি দুধ। দুধটা দিয়ে আরও খানিকক্ষণ নাড়বো, আর দুটো যখন কমে যাবে তখন ওর মধ্যে কস্তুরি মেথি দিয়ে দিলাম। দেখুন আরও কমে গেছে। এগুলো মাখা মাখা হবে, ঝোল ঝোল হবে না। রুটির সাথে খান, ভাতের সাথে খান, যার সাথে খান, খুব ভালো লাগবে। ছোটো বড়ো সবাই চেয়ে খাবে। এবার এর মধ্যে আমি গরম মশলা বেটেছি, ওই বাটাটা দিয়ে দিলাম। আর দিলাম গ্যাসটা বন্ধ করে 1 চামচ ঘি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আমার বললো কাকে বলবে বিজয় ভাই এসছে।
এটা খেতে খুবই সুন্দর লাগে।